নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে ভিটামিন এ সম্পর্কে আলোচনা করব। অনেক রকমের ভিটামিন আছে। আমি আগেও ভিটামিন নিয়ে দুটো ভিডিও বানিয়েছি, তবে আজকের ভিডিওতে স্পেশালি ভিটামিন এ মহিলাদের জন্য কতটা ইম্পর্টেন্ট, মহিলাদের কিসে সাহায্য করছে ভিটামিন এ, এই নিয়ে আলোচনা করব। ভিটামিন এ এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। অর্থাৎ এর নামের থেকেই বোঝা যাচ্ছে যে এর মেন এবং গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে রেটিনার ওপর, অর্থাৎ এটা চোখকে ভালো রাখে। এর অভাবে রাতকানা রোগ হতে পারে। অর্থাৎ গুরুত্বপূর্ণ কাজের মধ্যে একটা কাজ হচ্ছে এটা চোখের জন্য খুব ভালো। ভিটামিন এর কাজ কী? এর কাজ হচ্ছে প্রথমত চোখকে ভালো রাখে আর ইমিউনিটি পাওয়ার বাড়ায়। তবে কিছু স্পেশাল কাজ আছে মহিলাদের জন্য। এই ভিটামিন এ কিন্তু পুরুষ ও মহিলা উভয়ের জন্যই ইম্পর্টেন্ট, তবে মহিলাদের জন্য কিছু বিশেষ কাজ এটা করে যা মহিলাদের খুব সাহায্য করে বা মহিলাদের ভিটামিন এ খুব দরকার হয়। সেগুলো কি? প্রথমত এটা হাড়, অস্থি এগুলোকে ভালো রাখতে সাহায্য করে, এগুলোকে মজবুত বানায়। একটা বয়সের পর মহিলাদের হাড় ক্ষয় হতে থাকে, বিশেষ করে মেনোপজ অর্থাৎ মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে মহিলাদের অস্টিওপোরোসিসের মতন রোগ হতে পারে, যা হাড়কে দুর্বল করে দেয়। হাড়ের ব্যথা এই টাইমে বেশি শুরু হয়, অর্থাৎ এই জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ করে। দ্বিতীয়ত, গর্ভাবস্থায় ভ্রূণের ফুসফুস তৈরিতে কিছুটা সাহায্য করে, ভ্রূণের বৃদ্ধিতেও কিছুটা সাহায্য করে। তৃতীয়ত, প্রেগনেন্সিকে রক্ষা করে, ভালো রাখে, সুস্থ রাখে। চার, এটা ত্বককে ভালো রাখতে সাহায্য করে। পাঁচ, ব্রণ বা ব্রণর দাগ দূর করতে সাহায্য করে, বয়সের ছাপ পড়তে দেয় না শরীরে। এই ইম্পর্ট্যান্ট কিছু কাজ ভিটামিন এ করে থাকে, যেটা মহিলাদের জন্য একটু বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়। এবার ভিটামিন এ তাহলে কি করে আমরা পাবো? ভিটামিন এ যুক্ত খাবার কি কি? আমাদের ভিটামিন ট্যাবলেটের মধ্যে যদি আমি মনে করি যে ভিটামিন ট্যাবলেট খাবো, ওষুধ খাবো, তবে ভিটামিন ট্যাবলেটের মধ্যে খেয়াল করে দেখবেন vitamin B, vitamin C, vitamin D এগুলো রয়েছে, ভিটামিন এ কিন্তু থাকে না। অর্থাৎ ভিটামিন এ পেতে হলে আপনাকে ন্যাচারাল প্রোডাক্টের ওপরেই কিন্তু লক্ষ্য করতে হবে। এর মধ্যে কি পড়ছে? ভিটামিন এ সবথেকে বেশি পরিমাণে থাকে গাজরে। একটা মিডিয়াম সাইজ গাজরে 500 মাইক্রোগ্রাম ভিটামিন এ থাকতে পারে। সবথেকে বেস্ট সোর্স হচ্ছে গাজর। আর তারপরে আসছে লাল আলু, বাঁধাকপি, ব্রোকলি, বাটার, ঘি, লেটুস পাতা, মটরশুঁটি, কিছু গ্রিন শাকসবজিতে অল্প অল্প পরিমাণে ভিটামিন এ থাকে। বাদাম, শসা এগুলোতেও অল্প বিস্তর ভিটামিন এ পাওয়া যায়। এছাড়া আমিষের মধ্যে ছোট ছোট মাছ, মাংস ইত্যাদিতেও ভিটামিন এ পাওয়া যায়। অতএব যদি প্রতিদিন মোটামুটি অল্প বিস্তর স্যালাড খাওয়া যায় বা একটা স্যুপ তৈরি করে খাওয়া যায়, যেই স্যুপের মধ্যে ব্রোকলি, গাজর, শসা, মটরশুঁটি, বাটার এগুলো সব অল্প বিস্তর রয়েছে, তাহলে কিন্তু এটা একটা বেশ ভালো সোর্স হিসাবে কাজ করে। আর এই ভিটামিন এ প্রত্যেক দিন মহিলাদের জন্য 700 থেকে 900 মাইক্রোগ্রাম দরকার হয়। অতএব প্রতিদিন যদি আমাদের খাবারের তালিকায় ভিটামিন এ রাখা যায় তাহলে এটা বেশ ভালোই উপকার করে। তাহলে আজকের ভিডিওটা আশা করি যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল এবং যথেষ্ট হেল্পফুল ছিল। আপনাদের কোনো কোয়ারি থাকলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।